রাশিয়া এবং পশ্চিমা বিশ্ব একে অপরকে পারমানবিক হামলার হুমকি দিচ্ছে। রাশিয়া সহ পশ্চিমা দেশগুলো ছাড়াও চীন, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়ার কাছে পারমানবিক হামলার সক্ষমতা আছে। তবে সবার পারমানবিক হামলার কৌশল এক নয়, সবার হামলার ধ্বংসাত্মক ক্ষমতাও সমান নয়। কিছু দেশ আছে যেগুলো ধ্বংস হয়ে গেলেও তাদের সাবমেরিনগুলো পানির নিচে থেকেই মিসাইল নিক্ষেপের মাধ্যমে পারমানবিক হামলার প্রতিশোধ নিতে পারে। কতভাবে পারমানবিক হামলা করা যায় এবং কার হামলার ধ্বংসাত্মক ক্ষমতা কেমন তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি পারমানবিক হামলা কতভাবে করা যায় সে প্রসঙ্গে। তিনভাবে পারমানবিক হামলা করা যায়। সবথেকে প্রচলিত হামলা হচ্ছে ভূমি থেকে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপের মাধ্যমে পারমানবিক হামলা করা। দ্বিতীয়তে আছে আকাশপথে যুদ্ধবিমান থেকে ক্রুজ মিসাইল বা বোমা ফেলে পারমানবিক হামলা করা। তৃতীয় এবং সবথেকে কার্যকরী উপায় হচ্ছে সাবমেরিন থেকে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে পারমানবিক হামলা করা। এই তিন পদ্ধতিতেই পারমানবিক হামলা করার ক্ষমতাকে বলা হয় নিউক্লিয়ার ট্রায়াড। বর্তমানে চারটি দেশকে নিউক্লিয়ার ট্রায়াড কান্ট্রি বলা হয়। এগুলো হচ্ছে রাশিয়া, আমেরিকা, চীন এবং ভারত। ফ্রান্স সাবমেরিন এবং রাফাল যুদ্ধবিমান ব্যবহার করে হামলা করতে পারলেও ভূমি থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইল নেই। ইসরায়েলের জেরিকো ব্যালিস্টিক মিসাইল আছে। তাছাড়াও তাদের সাবমেরিনগুলো পারমানবিক হামলায় সক্ষম বলে ধারণা করা হয়। পাকিস্তান ব্যালিস্টিক মিসাইল এবং যুদ্ধবিমান দিয়ে পারমানবিক হামলা করতে পারলেও সাবমেরিন থেকে পারে না। উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল এবং সাবমেরিন থেকে পারমানবিক হামলা করতে পারলেও যুদ্ধবিমান থেকে নিক্ষেপের মতো অস্ত্র এখনও তৈরি করেনি। আর ব্রিটেন কেবলমাত্র তাদের হাতে থাকা চারটি সাবমেরিন থেকে পারমানবিক হামলা করতে পারে। আবার পারমানবিক হামলার জন্য ব্রিটিশ সাবমেরিনগুলোতে থাকা ব্যালিস্টিক মিসাইলগুলো ব্রিটেনের নিজেদের তৈরি নয়, এগুলো আমেরিকার তৈরি। আবার সব অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতাও সমান নয়। পারমানবিক শক্তিধর দেশগুলোর মধ্যে রাশিয়ার মিসাইলগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা সবথেকে বেশি। এরপরেই আছে আমেরিকা। চীন, ফ্রান্স এবং ব্রিটেনের অস্ত্রগুলো ব্যাপক আকারে ধ্বংস করতে সক্ষম। এই দেশগুলোর এক একটি মিসাইল কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে পারমানবিক হামলা করতে সক্ষম। এমনকি এমআইআরভি বা একাধিক ওয়ারহেড বহনকারী মিসাইলগুলো বাংলাদেশের মতো একটি মাঝারি আকৃতির দেশ ধ্বংস করতে সক্ষম।
উত্তর কোরিয়ার অস্ত্রগুলো বড় আকারের বিস্ফোরণ ঘটাতে পারে। এদিকে ভারত, পাকিস্তান এবং ইসরায়েলের অস্ত্রগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা কম। তাদের একটি হামলা বড়জোর একটি শহর ধ্বংস করতে পারে। প্রিয় দর্শক, কখনো পারমাণবিক যুদ্ধ হলে কোন দেশগুলো বেশি ঝুঁকিতে পড়বে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই বিষয়গুলি জানার সুযোগ করে দিন।